Hello guys, welcome back to our YouTube channel Dipika Soma vlog. তো আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, বাড়িতে যদি মাছ মাংস কিছু না থাকে তো ডিম আর আলু দিয়ে এই রেসিপিটি একবার করে দেখুন, সবাই আঙুল চেটে পুটে খাবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই এখানে আমি 4 পিস ডিম নিয়ে নিয়েছি।
তো দেখো ডিমের ঝোল হবে আমার এখানে।
4টে ডিমই সিদ্ধ করে নিয়েছিলাম এবং সামান্য একটু হলুদ দিয়ে ডিম 4টে ভেজে নিয়েছি, হলুদ আর লবণ দিয়ে।
4টে ডিম আমি ভেজে নিয়েছি। এবার আমি এখানে
আর তার সাথে আছে আলু।
আলু ভেজে নিচ্ছি। দেখো আলুগুলো লাল লাল করে ভেজে নেব।
আলুগুলো কিন্তু মাংসের আলুর মতো পিস পিস করে কেটেছি।
আলুগুলো এইভাবে বেশি ভালো লাগে, মাংস ডিম যেমন চাও তেমনভাবে কেটে নিলে বেশি আলু আমার ভাজা হয়ে যাচ্ছে প্রায়।
এগুলো এইভাবে কাটলেই বেশি সুন্দর লাগবে। তো এই আলুগুলোকে কিন্তু আমি লাল লাল করে ভেজে নেব। এখানেও কিন্তু আমি একটু লবণ আর হলুদ ব্যবহার করেছি।
আর এখানে দেখো আদা, জিরে, লঙ্কা বাটা আছে, একসাথে মিক্স করে আমি বেটেছি। আর এখানে আমি 3টে মতন পেঁয়াজ কুচি করে রেখেছি। আর এখানে রয়েছে রসুন কুচি, দেখো এক দুই চামচ, 1.5 চামচ মতন রসুন কুচি। এবার চলো পরের পার্ট দেখা যাক। তো দেখো আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখো আলুগুলো তুলে রেখে দিয়েছি, এখানে ডিমের পাশে রেখে দিয়েছি। এবার এখানে গরম তেলে আমি জিরে, গোটা গরম মশলা, লঙ্কা বাটা এগুলো দিয়ে নেব।
কড়াইতে আবার আমি তেল দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। আমি কিন্তু খুব বেশি তেল ইউজ করছি না, অল্প তেলের মধ্যে দারুণ রান্না। তেলটা গরম হয়ে আসলে এখানে আমি গোটা তেজপাতা দিয়ে দিলাম, তারপরে জিরে আর গরম মশলা, গোটা গরম মশলা,
1 চামচ জিরে, যে গরম মশলা। এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো এবার ভালো করে নাড়িয়ে নেব। তো দেখো পেঁয়াজ লাল লাল হয়ে এসছে। এবার আমি এর মধ্যে রসুন দিয়ে দেবো। এখানে 3 থেকে 4 চামচ আছে, সেটুকু দিয়ে দিচ্ছি আমি।
স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি এবং পরিমাণ মতো হলুদ। আর তার সাথে আমি কিছুটা লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, মানে 1 চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু তরকারিটা লাল করার জন্যই লঙ্কার গুঁড়োটা দেয়া। তো আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও ব্যবহার করতে পারেন, আমি নর্মালটাই ব্যবহার করেছি।
ও মশলার উপর তেল উঠে এসছে। এবার আমি এর ভিতরে আলুগুলো দিয়ে দেবো।
আলুগুলো দিয়ে কিন্তু মশলাটাকে এবার আমি ভালোভাবে কষিয়ে নেব, তাহলে কিন্তু আরও সুন্দর হবে।
এবার কষাতে দিলাম, একটু কষা। দেখো আমার কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। 5 মিনিট মতন রেখে আমি ভালো করে কষিয়ে নিয়েছি আলুর সাথে। দেখো কি সুন্দর মশলাটা লেগে গেছে আলুর সাথে সাথে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। 2 থেকে 3 কাপ মতন জল দিয়ে দেবো পরিমাণ মতো। এবার 10 মিনিট মতন রেখে দেবো। 10 দেখো তো আমাদের এটা তরকারির ঝোলটা ফুটে গেছে, সুন্দর লাল লাল কালার হয়ে এসছে। এবার আমি এর মধ্যে ডিমগুলো দিয়ে দেবো। এখন আমি এর মধ্যে গরম মশলা দিয়ে দেবো। দেখো সানরাইজের গরম মশলা, তো এটা আমি দিয়ে দেবো পরিমাণ মতো। আর তোমরা অবশ্যই লবণ চেক করে দেখবে ঠিকঠাক আছে কিনা। আমি দেখে নিয়েছি, তো ঠিকঠাক আছে। এবার আমি নাড়া দিয়ে 2 মিনিট মতন রেখে নামিয়ে দেবো। দেখো আমাদের হয়ে গেছে পুরো রান্না।
তো আমাদের ডিমের ঝোল রান্না কিন্তু পুরো কমপ্লিট। আমি একটু ঝোলটা বেশি রেখেছি, তোমরা চাইলে মাখা মাখা করতে পারো। তো বন্ধুরা, আর তোমাদের কেমন লাগলো ডিমের ঝোলের এই রেসিপিটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট প্লাস শেয়ার করে যাবেন। এবং যারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।